Krishna everyone, welcome back to my channel. এটা হচ্ছে রথের ভিডিও, আর রথের ভিডিওটা ছাড়তে আমি অনেকটাই লেট করে ফেলেছি। তো আমরা বেরিয়ে পড়েছি রথে, জগন্নাথ আসছে। আর এইখানে নিয়েছিলাম আমরা কাঁঠাল আর আম জগন্নাথকে ভোগ লাগানোর জন্য।
राजापुर में थे तुम आए हो, मायापुर में आए हो। जगन्नाथ, जगन्नाथ, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे।
তো এখানে বলরামের রথ চলে এসেছিলো। রথটা এত সুন্দর সাজিয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে একদম। তো তারপরে বলরামের রথ চলে এসেছে, রথের দড়ি আমরা টেনে নিয়েছি। আর এত পরিমাণ ভিড় হয়েছিল যে রথের দড়ি ধরাই যাচ্ছিল না, এত ভিড় হয়েছিল। আর চারিদিকে পুলিশ, সিকিউরিটি সবাইকে মানে সাবধান করছে যাতে রথের চাকার কাছে কেউ না যেন যায়। তো তারপরে চলে এসেছিলো আমাদের সুভদ্রা মহারানী। তারপরে এই যে আমাদের জগন্নাথ, এখানে কিন্তু আমরা জগন্নাথকে ভোগ লাগিয়েছিলাম আমাদের আম আর কাঁঠাল। তো জগন্নাথকে ভোগ লাগানোর পর আমরা সমস্ত মাতাজি প্রভুদেরকে দিয়েছিলাম কিন্তু। তো চলো বন্ধুরা, আজকে রথের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণা।